জয় মা দয়াময়ী মায়ের জয়। তো মা দয়াময়ীর ভক্তরা, দেখো মা এখন নিত্য পুজো করবে মা দয়াময়ীর। তো তোমাদের সঙ্গে মা দয়াময়ীর নিত্য পুজোটা শেয়ার করব। আজকে বুধবার, তো বুধবারে মা কিভাবে নিত্য পুজো করছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর মা দয়াময়ীকে তোমরা প্রার্থনা করো, তোমাদের মনস্কামনা জানাও, মা দয়াময়ী অবশ্যই পূরণ করবে। তো ভক্তরা, দেখো মা এখন থালাগুলো পরিষ্কার করে নিচ্ছে, জলে ধুয়ে নিচ্ছে। আর এই দেখো, দেখো সব দেবদেবীকে অনেক জবা ফুলে ভর্তি করে দেওয়া হয়েছে আজকে। জবা ফুল পেয়েছে মা, এদিকে সাদা ফুলও পেয়েছে জবা। আর এই দেখো মার চরণে দেখো কত জবা ফুল দিয়েছে মা। দেখো মা জগৎ জননীকে খুব সুন্দর লাগছে। জয় মা দয়াময়ী মায়ের জয়। কার্টুন দেখবে, ওর মানে এত নেশা হয়ে গেছে, শুধু কার্টুন দেখবো, কার্টুন দেখবো। বল কার্টুন দেখবি কি? কার্টুন দেখবি? হ্যাঁ, দেখো মুখটা কেমন করে আছে, নাড়ু বেল। আর এই দেখো আমাদের এখানে ধান রাখা আছে, তো পিড়াটা আজকে খিটকাল হয়ে আছে। আর এখন বৃষ্টি হচ্ছে তোমার, বৃষ্টিতে রাস্তাঘাট একবার ভিজে গেছে। বাইরের দৃশ্যটা একটু দেখে নাও। জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। তো মা দয়াময়ীর ভক্তরা দেখো মা আরতি করছেন মা দয়াময়ীর।
হরি বল নারায়ণ, জয় গুরু মা দয়াময়ী।
জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা সুধা নমস্তুতে। মা দয়াময়ী কালিকে চণ্ডিকে অম্বিকে প্রসীদ নাগনন্দিনী চণ্ড বিনাশিনী মুণ্ড নিপাতিনী শুম্ভ নিশুম্ভ ঘাতিনী হে মহিষাসুরমর্দিনী রক্ত বীজনাশিনী মা মহামায়া পার্বতী সতী দাক্ষায়ণী। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা সোনামা, জয় মা বড় মা, জয় মা তারা মা, জয় তারা, জয় তারা, জয় মা তারা মা, জয় মা দয়াময়ী, মা বিপদ তারিণী, জয় মা করুণাময়ী।
দয়ামের ভক্তরা দেখো, এই জবা ফুলটা, লাল জবা ফুলটা যেটা মা ধরছে, এই ফুলটা মা দয়ামের মাথায় দেওয়া ছিল, জবা ফুলটা পড়ে গেল। তো আমরা মা দয়ামের মাথা থেকে পড়লে কিংবা শিবের মাথা থেকে যদি কোনো ফুল পড়ে, তাহলে ধুতরা ফুল বাদে আমরা অন্য মানে জবা ফুলগুলো খেয়ে নিই। তো মানে শরীর টরীর ভালো হয় মা দয়ামের কৃপায়, কোনো রোগ ব্যাধি থাকলেও ভালো হয়ে যায়। পড়লে যদি কোনো ভক্ত আসে, তাদেরকেও মা এই জবা ফুলটা খেতে দেয়। মায়ের কৃপায় অনেক রোগ ব্যাধি ভালো হয়। তো আজকে দেখো এখানে দুটো ফুল দেওয়া হয়েছিল মায়ের মাথার ওপরে, তো একটা ফুল পড়লো, এই মায়ের হাতের ফুলটা পড়লো। তো মা আমি খেয়ে নেব। তো এই দেখো, আমি খেয়ে নেব, মা খাইয়ে দেবে।
মামা মামি চলে যাচ্ছে বাড়ি কবে? আজকে না কাল যাচ্ছে?
তো মা দয়ামের ভক্তরা দেখো, মা দয়াময়ীর জন্য এই বাটিতে চিনি রাখা হয়েছিল। তো শিবের সোনা সেটা মা দয়ামীকে আগে দিতে দিল না, মার কাছ থেকে কেড়ে নিল, মানে কান্নাকাটি করছে ও খাবার জন্য। তো দেখো চিনিটা পুরোটাই নিয়ে নিয়েছে। আর এদিকে আমার ভাগ্নি আছে, তো ওকে বলছে দিব না দিব না দিব না, মানে ওই খাবে। হ্যাঁ, ও আগে মা দয়ামের ভোগকে ওই খেয়ে নেয় আগে। তো এদিকে মা ভোগ বাড়াচ্ছে শুদ্ধা, প্রথমে আরতিটা করে নিল, মানে তুলসী তলায় প্রদীপ দেখে এসে মা দয়ামীকে আগে প্রদীপটা দেখায়, দিয়ে তারপরে ভোগটা বাড়াই। আর এদিকে আমার এটা ভাগ্নি আর আমার ভাইজি বসে আছে, মানে পুজো দেখছে আমাদের। জয় মা দয়াময় মায়ের জয়, জয় মা দয়াময় মায়ের জয়, জয় মা দয়াময় মায়ের জয়।